একটা সিম্পল এবং কমন বিষয়, সেটা হলো আমাদের এক একটা মানুষের মন এক এক রকম। প্রত্যেকটা মানুষের দেখার দৃষ্টিভঙ্গিও আলাদা। কারো রুচির সাথে কারো রুচির মিল হবে না, কারো পছন্দের সাথে কারো পছন্দের মিল হবে না। এক একটা মানুষ এক এক রকম চাহিদা সম্পন্ন। এই ছোট্ট বিষয়টা, এই সিম্পল বিষয়টা আমরা সবাই জানি, কিন্তু কেউই মানতে চাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পছন্দের একটা কাপে ধোয়া ওঠা এক কাপ গরম গরম চায়ে চুমুক দিতে দিতে উপভোগ করলাম পৃথিবীর এই অপরূপ সৌন্দর্য। আহা, কত সুন্দর আকাশের এই বিশেষ সৌন্দর্য! দিন ও রাতের সন্ধিক্ষণ আমার মনে সে এক অন্যরকম আবেশ ছড়িয়েছে। শান্ত সুন্দর এই সন্ধ্যাটা একটু বেশিই সুন্দর। প্রকৃতির এই সৌন্দর্য আর আমার মনের এই ভালো লাগা দুটো মিলেমিশে কিন্তু এক একার, সে এক অন্যরকম অনুভব বা অনুভূতি। আজকে ভিডিওর মূল অংশে যাবার আগে আমি আমার সেই সকল প্রিয় আপুদের বিগ thanks দিতে চাই, যে সকল আপুরা আমার কমিউনিটিতে আমি একটি পোস্ট শেয়ার করেছিলাম, সেখানে এত সুন্দরভাবে রেসপন্স করেছেন।
আমার প্রিয় আপুগুলো যে যার মতন তাদের সুন্দর অনুভূতিগুলো, ভাবনাগুলো আমার সাথে শেয়ার করেছেন। আপনাদের সেই ভাবনা আর সেই অনুভূতিগুলো এত ভালো লেগেছে আমার, সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি সত্যি মুগ্ধ হয়েছি। আমি মানুষটা খুব ছোটোবেলা থেকেই প্রকৃতিপ্রেমী, আর একটু আবেগপ্রবণও বলতে পারেন। আমার এই আবেগ অনুভূতি হয়তো আপনাদের কারো কাছে ভালো লাগে, কেউ আমার সাথে রিলেট করতে পারেন, কেউ কেউ আমার সাথে এনজয় করেন, উপভোগ করেন, আবার কেউ বা আমার এই আবেগ অনুভূতিকে শো অফ মনে করেন। আসলে যে যেমন আমি তার কাছে ঠিক তেমন। আমি আমার আমিটাকে যেভাবে লালন করব সেটা আসলে নিতান্তই আমার নিজস্ব ব্যাপার বা নিজস্ব চয়েস। আমরা গৃহিণীরা সুন্দর করে মজার মজার রান্না করি, পরিবারের মুখে হাসি ফুটাই। তো সেই মজার মজার রান্নাগুলো করার জন্য আমাদের যে জিনিসটা সবার আগে প্রয়োজন হয় সেটা হচ্ছে মশলাপাতি। তো মশলাগুলো যদি একটু ভালো হয়, টাটকা হয়, তাহলে দেখবেন রান্নাটাও কিন্তু মজার হয়। তো আমি কিন্তু মশলাগুলো এভাবে সংরক্ষণ করি। এটা দেখে আপনারা কে কী মনে করছেন আমি ঠিক জানি না। আমি খুব বেশি করে মশলা সংরক্ষণ করতে পছন্দ করি না। এমনভাবে মশলাটা আমার বাসায় আনা হয় যেন দু থেকে তিন মাস হয়ে যায়, তারপরে আবার নতুন করে মশলা আনা হয়। এখান থেকে মশলা নিয়ে কিন্তু আমি এর আগেও কয়েকবার রিফিল করেছি, তারপরে কিন্তু এতটুকু বেঁচে আছে। আমি দেখেছি মশলা কোনো কন্টেনারে রাখলে বেশ অনেক দিন হয়ে গেলে উপরে একটা কি বলবো ফাঙ্গাস পড়ে যায় বা মশলার কালার চেঞ্জ হয়ে যায়, টেক্সচার নষ্ট হয়ে যায়। তো সেহেতু আমি কি করি, পলিতে এভাবে মশলাগুলো মুড়িয়ে রেখে দিই। তো এভাবে রাখার পরে আমি দেখেছি বেশ অনেক দিন ভালো থাকে, মশলার টেক্সচার বা কোনো কিছুই নষ্ট হয় না, একদম সব কিছু অটুট থাকে। তো আপনারাও চাইলে এভাবে পলিতে করে মুড়িয়ে তারপর একটা কন্টেনারে ভরে মশলা সংরক্ষণ করতে পারেন।
আমি তো ঠিক জানি না কোন কোন আপু ভাইয়ারা এখনও আমাকে দেখছেন ধৈর্য ধরে বা শুনছেন। আপনি যদি এখনও আমার ভিডিও দেখছেন বা শুনছেন আমাকে, তাহলে তো আমি ধরে নিলাম আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে, তো আপনি চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ উপভোগ করতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। লতিফা বেগম আইডি থেকে আমার এক প্রিয় আপু জানতে চেয়েছেন আমি যে চামচ রেখেছি ওই চামচ স্ট্যান্ডটার দামটা কত। আপু, এই চামচ স্ট্যান্ডটার দাম পড়েছিল বারোশো টাকা, এটা দু বছর আগে কেনা। আর আপনি আমার যে এই যে হোয়াইট কালারের সাদা পিঁড়িটা, এটার মাপটা জানতে চেয়েছেন। পিঁড়িটার মাপ হচ্ছে লম্বায় চৌত্রিশ ইঞ্চি আর চওড়ায় পাঁচ ইঞ্চি। আশা করছি আপু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আজকে আমি নতুন কড়াই বের করে নিয়েছি। এই কড়াইয়ে করে দেশি মুরগির গোস্ত রান্না করব। এখানে একটা দেশি মুরগি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওই যে ভিডিও শুরুতে দেখালাম না, ওটা আমি আগের দিন রাতের ভিডিও। আমি রাতের বেলা মুরগিটা ধুয়ে পরিষ্কার করে বক্সে রেখে দিয়েছিলাম, আর এই যে আজকে রান্না করে নিচ্ছি। তো এই কড়াইয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিয়ামের একটা সিল লাগানো আছে। তো কড়াইটা আগে আমি গরম দিয়েছি, তারপরে কিন্তু সিলটা একা একাই উঠে যাবে। আর একটু ডলে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু কড়াই রান্না করতে পারবো। তো সেই সিল উঠার আর কি ভিডিওটুকু আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তো কড়াইটা বা প্যানটা আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর এখন আমি আলু ভেজে নেব। আমার বাসায় গোস্ত রান্না করলে একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে আলুটা ভেজে নিতেই হবে, এটা কম্পালসারি। আপনাদের ভাইয়া আর ফারহান মাংসে আলু যদি ভেজে না ব্যবহার করি তাহলে খেতে চায় না। ওরা যে কীভাবে ধরে ফেলে আমি ঠিক বুঝতে পারি না। বাবা ছেলের প্রচণ্ড পছন্দ আলুটা যাতে আমি ভেজে তারপরে মাংস রান্না ইউজ করি। তো সেহেতু আমি দেখবেন মাংস রান্না করতে গেলে আমি আলুটা আগে ভেজে নিই, তারপরে রান্না শুরু করি। তো আজকে আমি দেশি মুরগির গোস্ত রান্না করব, আলু দিয়ে ঝোল করব, পোলাও রান্না করব, ডিমের কোরমা রান্না করব। তবে ডিমের কোরমা রান্নাটা আজকে আর আমি শেয়ার করব না, কারণ ওটার আমি রেসিপি শেয়ার করতে চাই। আমার হাতে ডিমের কোরমাটা মাশাআল্লাহ এত মজার হয়, তো আমি ভেবেছি যে ডিমের কোরমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে যদি আমি কোরমা রেসিপিটা শেয়ার করতে যাই, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আমার আপু ভাইয়ারাও বোরিং ফিল করবেন। সেহেতু আজকে আর কোরমা রেসিপিটা শেয়ার করছি না।
তো আমি এখানে পেঁয়াজটা তেলে দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম, আর এই যে কিউব করে রাখা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ আর কি ব্লেন্ড করা, আর রসুন দিয়ে দিলাম। কী যে সুবিধা হয় এভাবে যদি মশলাটা কিউব করে রাখা যায়, রান্নার কাজটা অনেকটা সহজ করে দেয়। তো আমার এখানে আদা কিউব করা ছিল না, সেহেতু আদাটা আমি এখানে দুই চামচ দিয়ে দিয়েছিলাম। আর এখানে তো রসুনটা আর শুকনো মরিচটা আমি ব্লেন্ড করাই ইউজ করেছি, কিউবটা দিয়েছি। আর এখন গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে একটু জিরার গুঁড়া। আমি বেশিরভাগ রান্নায় কিন্তু বাটা মরিচটাই ব্যবহার করি, আর শুকনো মরিচের গুঁড়াটাও রেখে দিই। মাঝে মাঝে যখন বাটা মরিচটা আমার শেষ হয়ে যায় বা চাচ্ছি না আজকে বাটা মরিচটা ইউজ করতে, তখন একটু গুঁড়া মরিচটা কিন্তু প্রয়োজন হয়। মুরগির গোস্ত রান্না করতে সবসময় ভালো লাগে, তবে যখন একটি দেশি মুরগি আনা হয় বাসায় তখন সেটা রান্না করতে যেন একটু বেশি আনন্দ লাগে, কারণ দেশি মোরগ বা দেশি মুরগি খুব একটা বাসায় আনা হয় না। তো আজকে আমার রান্না করতে খুব বেশি ভালো লাগা কাজ করছিল, কারণ দেশি মোরগ বা মুরগি দুটোই আমার অনেক বেশি পছন্দ। রাতের খাবার খাওয়ার মাঝে তোমার ভিডিও নোটিফিকেশান পেয়ে দ্রুত খাওয়া শেষ করে দেখতে বসলাম। আসলে তোমার ভিডিওগুলো এত ভালো লাগে যে সাথে সাথে না দেখলে ভালো লাগে না, আর একটা ভিডিও অনেকবার করে দেখি। তোমার প্রতি ভালোবাসার টানে বারবার ইউটিউবে নোটিফিকেশান চেক করি তোমার ভিডিও আসলো কি না। তোমার কথাগুলো এত ভালো লাগে যে শুনলেই মন জুড়িয়ে যায়। আমি কখনো বলবো না আমার কমেন্টটা পিন করে রাখতে বা ভিডিওতে আমার কমেন্টটা পড়তে, কারণ আমি অতি সামান্য একটা মানুষ। আমার এতটুকু ভালোবাসা যদি কখনো উপলব্ধি করতে পারো তাহলে অনেক খুশি হব, যা বলার বাইরে। তোমার সুন্দর কণ্ঠে যদি কখনো আমার সামান্য কমেন্টটা শুনতে পাই তাহলে খুশিতে হয়তো পাগল হয়ে যাব। আমার বাসা নোয়াপাড়া অভয়নগর। কখনো এই দিকে আসো তাহলে এই নগণ্য মানুষটার কথা একবার হলেও স্মরণ করে একটু দেখা দিও গো প্রিয় আপু। এই কমেন্টটি কিন্তু আমাকে ভীষণভাবে আবেগে আপ্লুত করেছে, ভীষণভাবে ইন্সপায়ার করেছে। তো এই আদর, আবেগ আর ভালোবাসা মাখা কমেন্টটি যিনি করেছেন তার আইডির নাম হচ্ছে উম্মে হাবিবা। উম্মে হাবিবা আপু, আল্লাহ যদি চান কোনো একদিন আপনার সাথে আমার দেখা হয়ে যাবে, আপনার বাসায় আমি অতিথি হিসেবে চলে যাব ইনশাআল্লাহ। বাকি রান্নাগুলো করতে করতে আমি আমার সেই সকল প্রিয় আপুদের নামগুলো বলতে চাই, যে সকল আপুরা তাদের সুন্দর অনুভূতিগুলো আমার সাথে শেয়ার করেছেন। প্রথমেই যার নাম নিতে চাই তিনি হচ্ছেন আমাদের আয়শা আপু, আয়শা সিদ্দিকা আইডির আয়শা আপু। তারপরে রাইসাস মম থেকে ফারহানা আপু, এমডি হাবিবুর রহমান আইডি থেকে রুমা আফরোজ রিয়া আপু। রুমা আপু, আপনি তো আমার মিতা হয়ে গেলেন, তাই না? তারপরে অনুভূতি পাঠিয়েছেন উম্মে হাবিবা আপু। তারপরে আসজুল এসকে, লাইফ ক্যাপচারের লিজা আপু, ডেইলি লাইফস্টাইল ভ্লগ। তারপর হচ্ছে Mohima's vlog, Sanjida's vlog and cooking, Barishailla blogger mum, Dolly's life, তারপরে সুমি। তারপরে যে আইডিটার নাম নেব ওনার আইডির নাম হচ্ছে মিসেস হাবিবা কবির ব্লগ। সরাসরি চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে অনুভূতি জানিয়েছেন ইসরাত সুমি আপু। তারপরে যে আইডিগুলোর নাম নিচ্ছি, Nilufa Begum, life of Jui, Sadia Alam, Ummi Salma with Ayan এবং সবার শেষে যিনি অনুভূতি জানিয়েছেন তার চ্যানেলের নাম কিচেন অ্যান্ড ডেইলি ভ্লগ। আমার প্রিয় আপুদের নামগুলো বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্নাবান্না সম্পূর্ণ ডান। দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল করেছি, প্লেন পোলাও রান্না করেছি অর্থাৎ সাদা পোলাও, আর হচ্ছে ডিমের কোরমাটা করেছি। ডিমের কোরমাটাও কিন্তু আমি অন ক্যামেরাই করেছি। তো আজকের ভিডিওতে রেসিপি শেয়ার করলে বললাম না যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, সেজন্য আজকে আর রেসিপিটা শেয়ার করলাম না। নেক্সট ব্লগে ডিমের রেসিপিটা শেয়ার করব। এত মজা, আপনি যদি একবার করে খান আপনি আমার কথা সারা জীবন মনে রাখবেন। অনেক সুন্দর হয়েছিল এই ডিমের কোরমাটা। তো আমার মতের সাথে যাদের মতের মিল হয়েছে, তো আমার কাছে কিন্তু ওই খালি কাপটাই না চাইতেও অনেক বেশি অর্থবহ বা অর্থপূর্ণ ছিল। সে না চাইতেও অনেক কিছু বলেছে, প্রকৃতির সাথে রিলেট করতে পেরেছে। আপনাদের সাথে গল্পে গল্পে আমি কিন্তু টেবিলে সমস্ত খাবার সাজিয়ে নিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া রসমালাই নিয়ে আসছিলেন, এটা ভীষণ টেস্টি একটা রসমালাই, খুব বেশি পছন্দ আমার। তো রসমালাইটাও টেবিলে দিয়ে দিলাম। এত সুন্দর, কি বলবো আপনাদের।
তাজরিন মিম আইডি থেকে এক আপু আমার ডাইনিং টেবিলের মাপটা জানতে চেয়েছেন যে কয় ফিট বাই কয় ফিট। তো আপুর জন্য বলছি, আপু আমার ডাইনিং টেবিলটা হচ্ছে লম্বায় সাড়ে পাঁচ ফিট আর চওড়ায় সোয়া তিন ফিট। আপু আরও জানতে চেয়েছেন আমি ডাইনিং টেবিলের ম্যাট অর্থাৎ ডাইনিং টেবিলে যে ক্লথগুলো ইউজ করি সেটা কোথা থেকে নিয়েছি। সেটা নিয়েছি আমি জনতা ট্রেডার্স থেকে, অনেকে মিয়াকো শোরুম নামেও চিনে থাকবেন, তো সেখানে একটু খোঁজ নিলে পেতে পারেন। আশা করছি আপু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। একটা খাবার যেমনই হোক না কেন, পরিবারের সকলের সাথে একসাথে বসে সেই খাবারটা খাওয়া বা খাবারটা উপভোগ করার আনন্দটাই কিন্তু আলাদা। তো আপনাদের ভাইয়ার আজকে একটু তাড়া ছিল, তো ও বলছিল তাড়াতাড়ি করে খেতে দিতে। সেহেতু আমি ভাবলাম যে ফারহানকে আর আপনাদের ভাইয়াকে খেতে দিই, আমি একটু পরে খাবো। আমি আবার না তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে খেতে পারি না, আমার একটু সময় নিয়ে খেতে হয়। আমি চটজলদি কখনোই খেতে পারি না, এখনও বাচ্চাদের মতন আমি খাবার নিয়ে বেশ সময় করে খাই। আমার ভিডিওগুলো যে সকল আপুরা দেখেন এবং যে সকল আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো কমেন্টগুলো পড়লে বেশ বুঝতে পারি যে আমার আপুদের মন মানসিকতা অনেক রিচ, অনেক ভালো মনের মানুষ তারা। তো আপনাদের সকলের কমেন্টগুলোই কিন্তু আমার কাছে সমান গুরুত্ব পেয়েছে। আমি সত্যি ভীষণভাবে মুগ্ধ হয়েছি আপনাদের ভাবনাগুলো, আপনাদের অনুভূতিগুলো জানতে পেরে। আপনাদের সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা রেখে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।